ডিম দিয়া ফুলকপি দিয়া তরকারি রান্না করব। ডিম ভাইজা তারপর ফুলকপি আলু দিয়া রান্না করব। আজকে রান্না হবে ফুলকপি আলু ডিম ভাজার ঝোল। ডিম দিয়া ফুলকপি দিয়া রান্না করব। এলো ফুলকপির আর ডিম, সাথে ডিম আছে। এই ডিম ভাজা, ফুলকপি আলু দিয়া ডিম ভাজা ঝোল রান্না করবো আজকে। ফুলকপি কষাই দিলাম। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। দিয়ে দিব ভাজা ডিম। ডিম ভাজা দিয়ে দিলাম। লোক বেশি তাই পিস পিস করে দিলাম। একটু পরে বলক আসবে। হয়ে গেছে আমার ফুলকপি ডিমের তরকারি। দিয়ে দিলাম জিরার ফাঁকি, দিয়ে দিলাম সাথে কিছু ধনিয়া পাতা ঘেরান করার জন্য। হয়ে গেল তরকারি। গরিবের রান্না। ছোট ছোট করে ডিম কেটে ফুলকপি দিয়ে আলু দিয়া ঝোল পাকাইলাম, ঝোল। এই হলো গরিবের খাবার।